কি
হারিয়ে গেছি
কোথায়?
লাইলি তোমার মাঝে,
আচ্ছা,
আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
তাই তো তোমার স্বপ্নে আঁকি
ও তাই তো তোমার নামটি লিখি,
সকাল দুপুর রাতে, আমি যেন
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
দূর আকাশে তারাই তারাই
ওগো নীল আকাশের তারাই তারা,
তোমার ছবি যে আঁকি,
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
আমি ওগো নীল আকাশের তারাই তারা,
নীল আকাশের তারাই তারাই
তোমার ছবি এঁকেছি,
আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
সত্যি বলছো লাইলি?
বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছ?
ওই কোথায় হারিয়েছ?
তোমার জন্য আমি অনেক জায়গায় হাঁটতে জানি, কারণ তোমাকে যে আমি অনেকটাই ভালোবাসি লাইলি।
কোথায়? সত্যি বলছো?
আচ্ছা লাইলি শোনো না, পাহাড় দেখতে যাবে?
পাহাড় দেখতে যাবো তো, আজ না,
হ্যাঁ। কবে?
কাল আমাদের মক্তব ছুটির পর আমরা যাবো এই কালো পাহাড়ে।
ঠিক আছে তাহলে চলো।
এবার চলে চলে যাই।
আমি যেন
যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
আমি যেন আজ।